আজকের সকালের আবহাওয়াটা অনেক বেশি সুন্দর, মেঘাচ্ছন্ন আকাশ, চারিদিকে প্রচুর বাতাস। এমন একটি সুন্দর ওয়েদার খুব উপভোগ করি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সোনিয়া। দূরে বা কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি সুস্বাগতম। সকালের প্রতিদিনের ডেইলি রুটিন, আমি ছাদে উঠে গাছে পানি দিই, আজকেও তার ব্যতিক্রম নয়। তো ছাদে উঠে পানি দিচ্ছিলাম আর এদিকে দেখছি আমার কলা গাছে একটি কলার মোচা এসেছে। দেখে তো ভীষণ ভালো লাগছে, কখনো আশা করিনি ছাদে আমার কলা গাছে কলা হবে। তো ছাদ থেকে নেমে এসে চা বানিয়ে নিচ্ছি, হালকা পাতলা নাস্তা করে নিব। তো চায়ের সাথে প্রাণ টোস্ট খুব ভালো লাগে আমার কাছে, তো দুই পিস প্রাণ টোস্টের বিস্কিটটা নিয়ে নিলাম। তারপর চায়ের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে খাচ্ছি, এভাবে করে খেতেই আমার কাছে ভালো লাগে। আমি পরোটা বা বিস্কিট এভাবে ডুবিয়ে খাই, জানি না আপনারা কে কীভাবে খেয়ে থাকেন, আমার কাছে এভাবে করে খেতে ভালো লাগে। তারপরে রান্না করার জন্য রান্নাঘরে চলে এসেছি। তো আজকে দুপুরে রান্না করব চিংড়ি মাছ দিয়ে লাল শাক ভাজি। এখানে আমি চিংড়ি মাছটাকে তেলে একটু ভেজে নিয়েছিলাম, তারপরে এখানে স্বাদ মতো লবণ আর খুব অল্প পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে আমি শাকটাকে দিয়ে দিয়েছি। কিছু কাঁচামরিচ কুচি দিয়ে তারপরে আমি ভালো মতো নেড়ে চেড়ে শাকটা রান্না করে নেব। আর এইদিকে পেঁপে আর আলু দিয়ে মুরগির মাংস রান্না করেছি। তো দুপুরে এগুলো দিয়ে খাওয়া দাওয়া করেছিলাম। তারপর বিকালে এক ফ্রেন্ডের বাসায় এসেছি, আমার খুব কাছের ফ্রেন্ড বা বোন যেটাই বলেন, ও অসুস্থ, ওকে দেখার জন্যই মূলত আসলে আসা। আর আমার বাচ্চাদের পরীক্ষা শেষ, ছুটি চলছে, তাই ভাবলাম ওদেরকে নিয়ে একটু ঘুরে আসলে ওদেরও ভালো লাগবে। তো এখানে আমার ভাইয়ের ছেলে আছে আনাস, আর আমার দুই ছেলে আছে। তো ফ্রেন্ডের সাথে দেখা করতে এসেছি, ও প্রেগনেন্ট, একটু অসুস্থ, সবাই ওর জন্য দোয়া করবেন। আর কিছুদিন পর ঘরে নতুন মেহমান আসবে। তো এখানে আমার ফ্রেন্ড কিছু নাস্তার অ্যারেঞ্জ করেছিল, এগুলো আমরা নাস্তা করে নিয়েছি। তারপর সন্ধ্যার পর বাসায় চলে আসি। এই ছিল আমার আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী ভিডিওতে। যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।